নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। গত পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা পাঞ্জাব ট্যুরে এসে ওয়াঘা বর্ডারের ভিডিওটা। তো এই পর্বে তোমাদেরকে তারপর থেকেই চলো শেয়ার করছি। আজকে আমি এখন চলে এসেছি গোল্ডেন টেম্পল দর্শনে। ওয়াঘা বর্ডার থেকে আমরা ডাইরেক্ট গোল্ডেন টেম্পল চলে এসেছিলাম। আর এই টেম্পলে আসার যে রাস্তাটা সেটা ছিল ভীষণ সুন্দর, দুপাশে দোকানপাট ভর্তি, বেশ জাঁকজমকপূর্ণ রাস্তা ছিল আর প্রচণ্ড ভিড়ও ছিল রাস্তাতে। জিনিসপত্রের দাম এখানে অত্যন্ত বেশি, প্রচুর বার্গেনিং করে কিনতে হবে। বার্গেনিং করার পরেও এখানকার দাম তুলনামূলক বেশিই ছিল। তো আমরা সবাই একসাথে এক জায়গায় প্রথমে জড়ো হয়ে গেলাম, তারপরে সবাই মিলে একসাথে টেম্পলের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার আগে একটুখানি দাঁড়িয়ে ফটো তুলে নিলাম, দেখে যেন মন ভরছে না। বেশ অনেকক্ষণ দেখার পর তারপরে আস্তে আস্তে আমরা এগোলাম মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরে ঢোকার আগেই একটা জুতো রাখার এরকম জায়গা করা আছে, এখানে জুতো এবং অন্যান্য জিনিসপত্রও রাখা যায়, যেটা ফ্রি অফ কস্টেই ছিল, কোনো পয়সা এখানে দর লাগে না। তো আমরা সবাই একসাথে জুতো রেখে এখন মেন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর মন্দিরে যাওয়ার আগে আমরা খুব ভালো করে আমাদের মাথাগুলোকে ঢেকে নিয়েছিলাম, কেননা এখানে এটাই রিচুয়ালস, ভালো করে মেয়েরা মাথা কভার করে রাখবে। শুধু মেয়েরা নয়, ছেলেরাও এখানে মাথা কভার করে রাখে। আমরা সবাই চুড়িদার পরে এসেছিলাম, তাই আমাদের অসুবিধা হয়নি, ওড়না ছিলই আমাদের কাছে। কিন্তু এখানে যারা ওয়ান পিস পরে আসছো তাদেরকে কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না। তাদেরকে বলা হয় পুরো শরীর যাতে ঢাকা থাকে সেরকম জামা কাপড় পরেই এখানে ওনারা ঢুকতে দেন, আর মাথায় কাপড় বেঁধে রাখাটা একদম মাস্ট। তো মন্দিরে ঢোকার আগেই একটা জায়গা আছে যেখানে সাবান জল প্রচুর পরিমাণে রাখা আছে। তো ঢোকার আগে ভালো করে হাত সাবান দিয়ে ধুয়ে তারপরেই মন্দিরে প্রবেশ করতে হয়। তো আমরাও এখন হাতটা ধুয়ে নিলাম, এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। ঢোকার আগে এরকম জল আছে, সেই জলের পায়া পা দিয়ে তারপরে মন্দিরের উদ্দেশ্যে ঢুকতে হয়। তো এখানে প্রচণ্ড ভিড় ছিল বলে আমি একটুখানি ভিডিওটা পজ করে নিয়েছিলাম, তারপরে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছিলাম। গোল্ডেন টেম্পল এই মন্দিরটা হরমন্দির সাহিব নামেও পরিচিত, যার অর্থ হলো হাউস অফ গড। এই মন্দিরটার চারপাশে প্রবেশপথ রয়েছে চারটে, আর তাছাড়া এই যে একটা জলাশয় রয়েছে এর ভেতরে, সেই জলাশয়ের চারধার দিয়ে পরিক্রমণ করারও পথ রয়েছে। আর ভেতরে ঢোকার পর মন্দিরটা যে কী অপূর্ব লাগছিল কি বলবো, আমার ফোনে ভিডিও কোয়ালিটিতে ফোন যত না ভালো লাগছে তার থেকে অনেক বেশি সুন্দর লাগছিল নিজস্ব চোখে সামনে থেকে দেখার সময়।
ভিড় অত্যন্ত বেশি ছিল, আমরা নিজেদের এক্সাইটমেন্টকে ধরে রাখতে পারছিলাম না। ভেতরে প্রবেশ করার পর যে যার মতো গিয়ে এখানে ফটো তুলছিলাম বা বসছিলাম, কথা বলছিলাম, কিন্তু মন্দির অথরিটি যারা এখানে পাহারার মধ্যে ছিল তারা আমাদেরকে বারবার করে মানা করলেন যে এখানে চিৎকার চেঁচামেচি করা যাবে না, জোরে কথা বলা যাবে না বা মন্দিরের সাইড করে বসা যাবে না, যদি বসতে হয় তাহলে মন্দিরের দিকে মুখ করেই বসতে হবে, জলাশয়ের পা দিয়ে যাবে না, কেননা এই জলটাকে ওরা পবিত্র বলে মনে করে। আর এই পবিত্র জল আমরা সবাই নেমে মাথায় ছিটিয়ে নিয়ে বসে একটুখানি গল্প টল্প করে নিলাম। তারপর দেখলাম জলাশয়ে প্রচুর মাছ খেলে বেড়াচ্ছে, নানান রঙের রয়েছে আর মাছগুলো বেশ বড় বড় সাইজের রয়েছে। এরপর আমরা মেন গুরুদুয়ারার উদ্দেশ্যে রওনা দিলাম। তখন দেখলাম একটা সোনার পালকি আসছে। এই পালকিটাতে করেই এখানে বাবাজিকে, অর্থাৎ শিখদের ধর্মগুরু যিনি এখানে প্রতিষ্ঠিত রয়েছেন গুরু গ্রন্থ সাহেব, তাকে এই পালকিতে করেই বিশেষ একটা অনুষ্ঠানের মাধ্যমে অকাল তখতের ভেতরে শোবার ঘরে নিয়ে যাওয়া হয়। আবার সেখান থেকে তাকে আবার এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। তাকে কুড়ি ঘন্টার জন্য এই মন্দিরের যে নিচের ফ্লোরটা আছে সেই ফ্লোরে রাখা হয়। তো পুজো পাঠ আমরা দেখলাম, মন্দির দর্শন করার পর লঙ্গার খেয়েছিলাম, সেই ভিডিও আর নেওয়া হয়নি। চলে এসেছিলাম হোটেলে ফিরে। পরদিন সকালের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিজেরা ফ্রেশ হয়ে নিয়েছি আর স্নান টানও হয়ে গেছে, চলে এসেছি সকালের ব্রেকফাস্টটা সেরে নিতে। তো আজকের ব্রেকফাস্টটা ছিল রাধা বল্লভী আর চানা মশালা, যেটা খেতে ভীষণ ভালো হয়েছিল। কিন্তু রাধা বল্লভী খেলে আমার ভীষণ অম্বল হয়ে যায়, তাই আমি দুটো নিয়েছিলাম ঠিকই, কিন্তু খেয়েছিলাম একটাই। তারপরে এখানে মুড়িও ছিল, সেই জন্য আমি মুড়ি দিয়ে চানা মশলাটা খেলাম, সেটা খেতেও ভীষণ ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রেডি হয়ে গেছি আর হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি এখন সাইট সিনের উদ্দেশ্যে। সবাই মিলে এখন এখানে একসাথে জটলা করছি যে এবার আমাদের গাড়ি আসবে আর আমরা সবাই নিজের নিজের গাড়িতে গিয়ে চাপবো বলে। এখন আমরা বেরোচ্ছি গাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমরা যে বাদবাকি সাইট সিনগুলো রয়েছে সেইগুলো করে দেখব। কিন্তু আমি তো জানতামই না যে গোল্ডেন টেম্পল আর জালিয়ানওয়ালাবাগ একদমই পাশাপাশি, বলতে গেলে ওই রাস্তার মধ্যেই পড়ে। আমি জানতাম ওই কাছে পিঠেই কোথাও, কিন্তু সেটা যে একদম এতটা পাশে সেটা আমার আইডিয়াতে ছিল না। তো এখন আমরা পৌঁছে গেছি। যখনই এসে পৌঁছালাম তখনই দেখে অবাক হয়ে গেলাম। তখন আমাদের ট্রাভেল এজেন্ট যিনি ছিলেন, আমাদের ক্যাপ্টেন, উনি বললেন হ্যাঁ এটাই এখানে রয়েছে একদম সামনে। এখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। আর জালিয়ানওয়ালাবাগ নিয়ে এখানে নতুন কিছু বলার নেই, ইতিহাসে আমরা কম বেশি সবাই এই মর্মান্তিক ঘটনাটা পড়েছি, কিন্তু সেই জিনিসটাকে আজকে এখানে নিজের সামনে চোখে দেখে যে আরও অনেকটা বেশি আমরা ফিল করতে পারছিলাম যে কতটা কষ্টকর হয়েছিল সেই মানুষগুলোর ওপর যখন ইংরেজরা এইভাবে অত্যাচার করেছিল। বইতে পড়েছিলাম, বইতে পড়ে সেই ফিলিংসটা আসেনি, আজ সামনাসামনি দেখে সেই ফিলিংসটা আসছে। এখন আমরা প্রবেশ করছি এই ভেতরে, আর ভেতরে যাওয়ার পথেই রাস্তার দুপাশে এরকম নানান ধরনের মূর্তি বানানো রয়েছে এবং নানান স্টোরি এখানে বর্ণনা করা হয়েছে। তো আমরা প্রথমেই চলে এলাম একটা মিউজিয়ামের মধ্যে। সেই মিউজিয়ামের দোতলার ওপরে একটা এলইডি শো হয়। তো থ্রি ডি শোটা দেখার উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি সবাই মিলে। তো ওপরে দোতলার ওপরে এই শোটা কন্টিনিউয়াস চলতে থাকে, দশ মিনিটের একটা শো হয়, যেটা আমাদের ভারতবর্ষের সেই ইতিহাসটাকে পুরোটাই তুলে ধরা হয়। শোটা দেখলাম, শো দেখা শেষ হলো। দশ মিনিট কিভাবে কেটে গেল আমরা বুঝতেও পারলাম না, দেখতে দেখতে চোখে জল চলে এলো। যাই হোক, এখন আমরা সেখান থেকে নামছি, সিঁড়ি দিয়ে নেমে এবার বাকি যে জায়গাটা সেই জায়গাটা ঘুরে দেখব। আপাতত এই মিউজিয়ামের এই পার্টটাতেই আমরা এখন সবাই মিলে একটু দাঁড়িয়ে ঘুরে দেখলাম, নিজেদের মতো কিছু ফটোজও নিয়ে নিলাম। জায়গাগুলো আমাদের কাছে এখন সত্যিই স্মৃতি হয়ে রাখবে। আর এদিকে দেখো অদ্রিজকে পিসির সঙ্গে দৌড়ে বেড়াচ্ছে চশমা নেবে বলে, এরা দুজন মেতে আছে। যাই হোক, বাচ্চারা তো আর এই জিনিসগুলো বোঝে না, তারা এনজয় করতেই পছন্দ করে। আর তারপর এই মিউজিয়ামটা থেকে বেরিয়ে গেলাম। এই বেরিয়ে পরে এখন আমরা যাচ্ছি অন্য আর একটা মিউজিয়ামের দিকে। এখন আমরা যে জায়গাটাতে রয়েছি এই জায়গাটাকে বলা হয় অমর জ্যোতি। এখানে একটা প্রদীপ সবসময় জ্বলে, যেটা কখনো নেভানো হয় না। উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে যে সমস্ত মানুষরা প্রাণ হারিয়েছিলেন তাদের স্মরণে এই দ্বীপ জ্বালানো হয়ে থাকে। তারপর আমরা অন্য একটা মিউজিয়ামে প্রবেশ করলাম। এই মিউজিয়ামটাতে ঢুকে দেখতে পেলাম সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের ছবি এখানে পরপর স্টিক করা রয়েছে এবং তাদের সম্পর্কে এখানে লেখা রয়েছে, যে দেখতে অনেকটাই ভালো লাগছিল। যা আমরা অনেক কিছুই এই সম্পর্কে জানি না, অনেক জ্ঞান এখান থেকে আমরা অর্জন করতে পারলাম। এখানেও একটা এলইডি শো চলছিল যেটা ভগৎ সিংয়ের সম্পর্কে ছিল। সেই শোটা আমরা অনেকক্ষণ দেখলাম। শো দেখার পর বাকি মিউজিয়ামটাও আমরা ঘুরে দেখলাম। শো শেষ হতেই যখন বাকি মিউজিয়ামটা আমরা দেখছিলাম তখন সেখানে দেখতে পেলাম এখানে শহীদ উধম সিংজির একটা বড় ফটো দেওয়া রয়েছে এবং তার পাশে একটা কাঁচের বাক্সের ভেতরে একটা কলসির মধ্যে তার অস্থি রাখা আছে, যেটা এখানে লেবেল করা আছে, তাই মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে না জিনিসটা কি।
আর এখানে পরিষ্কারভাবে লেখা আছে do not touch, মানে এটাকে কোনোভাবেই টাচ করা যাবে না। যদি বাচ্চা নিয়ে সাথে আসেন তাহলে খুব সাবধানে এখানে ঘোরাফেরা করবেন, কেননা বাচ্চা তো জিনিস তো বোঝে না, টুকটাক হাত ওরা দিতেই পারে, তো তাদেরকে একটু সাবধানে রাখবেন। তারপরে অন্য একটা জায়গায় আমরা গেলাম, সেই মিউজিয়ামটাও দেখছি আর ভাবছি আমরা এখন এত স্বাধীন, চারিদিকে ঘুরে বেড়াচ্ছি স্বাধীনভাবে, কিন্তু সেই স্বাধীনতা যারা এনে দিয়েছিল তারা কতটা কষ্ট করেছিল, তারা কতটা যন্ত্রণা সহ্য করে আজ আমাদেরকে এই হাসির দিনটা দিয়েছিল। যাই হোক, বাকি মিউজিয়ামগুলো আস্তে আস্তে ঘুরে দেখলাম, পুরোটা কভার করা হলো না। শেষমেশ আমরা এসে পৌঁছালাম সেই অভিশপ্ত কুয়োটাতে, যেখানে হাজারো মানুষের প্রাণ গিয়েছিল। প্রাণ বাঁচানোর জন্য মানুষেরা এই কুয়োতে ঝাঁপ দিলেও ইংরেজরা তাদের ছাড়েনি, তাদের ওপর অত্যাচার করে তাদেরকে মেরে ফেলেছিল। বর্তমানে সেই কুয়োটাকে কাঁচ দিয়ে পুরোটা ঘিরে দেওয়া হলেও বাইরে থেকে কুয়োটাকে পরিষ্কারভাবে দেখা যায়। আর সেই বুলেটের চিহ্নগুলো, সেগুলো আজও সেই দেওয়ালে থেকে গেছে। এই দেওয়ালের এই মার্কগুলো ভগ্নপ্রায় হয়ে গেলেও পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেই মানুষগুলো প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করলেও তারা কেউ বাঁচতে পারেনি। তাদের ওপর নির্মমভাবে ইংরেজরা অত্যাচার করে মেরে ফেলেছিল। কতটা কষ্ট তারা সহ্য করেছিল, কতটা যন্ত্রণা তাদের বুকের মধ্যে ছিল, তবুও তারা লড়ে গেছে। আমি আর্টসের স্টুডেন্ট ছিলাম না, তাই ইতিহাসটা কখনো সেইভাবে তলিয়ে পড়া হয়নি। ক্লাস টেন অবধি যতদিন আমাদের ইতিহাস সাবজেক্ট ছিল খুব ভয়ই পেতাম বলতে গেলে, কোনো রকমে পড়তে হয় বলে পড়তাম। কিন্তু আজ মনে হচ্ছে তখন যদি ইতিহাসটা ঠিকমতো ভালো করে পড়তাম তাহলে আজকে এখানে এসে অজানা জিনিসগুলোকে যেগুলো দেখছি সেগুলো আরও ভালো করে বুঝতে পারতাম। তখন সেরকম ম্যাচুরিটি ছিল না, এখন ম্যাচুরিটি অনেকটাই বেড়েছে, তাই বুঝতেও সুবিধা হচ্ছে অনেকটাই। সেখান থেকে বেরিয়ে এলাম, বাকি মিউজিয়ামটাও এবার ঘুরে দেখলাম। মিউজিয়াম থেকে বেরোনোর পর দেখতে পেলাম আরও দেওয়াল, সে প্রত্যেকটা দেওয়ালের প্রাচীরের গায়ে বুলেটের দাগ। এখন সেই দাগগুলোকে হোয়াইট দিয়ে মার্ক করা আছে যাতে মানুষ পরিষ্কার সেই দাগগুলোকে বুঝতে পারে। সেখান থেকে বেরিয়ে আসার পর আমরা সবাই মিলে একসাথে কিছুটা গ্রুপ পিক নিলাম। তারপরে প্রচণ্ড গরমে সত্যিই হাঁপিয়ে গেছিলাম, আমরা একটুখানি বিশ্রাম নিলাম। বিশ্রাম নিয়ে তারপরে সেখান থেকে বেরিয়ে এলাম। সবাই একসাথে এক জায়গা হওয়ার পর আমরা সেখান থেকে বেরিয়ে যে বাকি দোকানপাটগুলো ছিল সেই দোকানগুলোকে ঘুরে দেখলাম, কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটাও করলাম। আর পাঞ্জাবে এসে লস্যি ট্রাই করবো না সেটা তো হতে পারে না। এই দাদার দোকান থেকে আমরা লস্যি নিয়ে নিলাম, কেসার লস্যি নিয়েছিলাম, যেটা দাম নিয়েছিল আশি টাকা। খেতে খুব ভালো তেমনটা নয়, আবার খুব খারাপ তেমনটাও নয়, মোটামুটি বলা যেতে পারে।
আমরা যখন বেনারস গেছিলাম সেখানে লস্যি খেয়ে যেরকম একটা ভালো লেগেছিল, এখানে লস্যিটা সেরকম ভালো লাগলো না। হতে পারে এই দোকানটাতে এরকম ছিল, কিন্তু তবু বলতে গেলে হ্যাঁ ভালো, খারাপ নয়। যাই হোক, লস্যি নেওয়া হয়ে গেল। লস্যিটা আমরা ট্রাইও করলাম। পুরো লস্যিটা আমি একা খাইনি, আমি পিসিকে একটুখানি ভাগ দিলাম। তারপরে পিসিও নিজের জন্য একটা লস্যি নিয়েই নিল, বাকিটা আমি দিইনি বলে। খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর বাকিও একটু টুকটাক জিনিস কেনাকাটা করবো বলে এদিক ওদিক ঘুরলাম। এই ঢাল তরোয়ালগুলো বলছিল ছশো টাকা করে দাম। দেখতে সুন্দর হলেও দামটা তুলনামূলক বেশিই ছিল। টুকটাক কিছু কেনাকাটা করার পর আমরা ভাবলাম যখন এখানে এসেছি তখন একবার স্বর্ণ মন্দির ঘুরে নিলেই হয়, পাশাপাশি তো বেশিক্ষণ তো সময় লাগবে না। যেমন ভাবা তেমনি কাজ, তাড়াতাড়ি চলে এসে জুতো টুতো রেখে দিলাম। আজকে আমি জিন্স আর টপ পরে এসেছি, তাই ওড়না আমার কাছে ছিল না, কিন্তু এখানে একটা বড় মতো বাস্কেটের মধ্যে প্রচুর মাথায় বাঁধার জন্য রুমাল রাখা আছে। যে চাইবে এখান থেকে মাথায় বেঁধে ভেতরে প্রবেশ করতে পারো, তার জন্য কোনো টাকা লাগে না, বিনা পয়সাতে এটা নেওয়া যায়, কিন্তু মাথা খোলা রাখা যাবে না, মাথা কভার করতেই হবে। তবে মন্দিরের ভেতরে প্রবেশ করার পর দেখতে পেলাম রাতের বেলা যে রূপ আমরা দেখেছিলাম সেই তুলনায় দিনের বেলার রূপটা যেন অনেকাংশেই ফিকে পড়ে গেছে। যাই হোক, মন্দির দর্শন করে বেরিয়ে এলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি পার্টিশন মিউজিয়ামের দিকে। স্বর্ণ মন্দির থেকে পার্টিশন মিউজিয়াম খুব বেশি দূরত্ব নয়, হাঁটতে হাঁটতে গেলে পাঁচ মিনিট কি দশ মিনিট হয়তো লাগবে, আর দেখতে দেখতে গেলে তো সময় বোঝাও যায় না। পৌঁছে গেছি পার্টিশন মিউজিয়ামের কাছে। এখানে অবশ্য এন্ট্রি ফি আছে দশ টাকা করে, পাঁচ বছরের নিচের বাচ্চা হলে তাদের এন্ট্রি ফি লাগে না। ভেতরে ক্যামেরা কোনো অংশেই অ্যালাউ নেই, তাই ক্যামেরা আর অন করলাম না। ক্যামেরাটা অফ করে বাকি মিউজিয়ামটা পুরোটাই ঘুরে দেখলাম। অনেক কিছু জানা গেল, অনেক কিছু দেখা গেল, অজানাগুলোও জানতে পারলাম। দেখতে পেলাম পুরোনো দিনে যে ভগ্নপ্রায় বাসন টাসন যেমন ছিল তেমনি অবস্থাতেই এখনও পড়ে আছে সেখানে। তারপর সেখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের তারপরের ডেস্টিনেশন দুর্গিয়ানা টেম্পলের দিকে। তো আমরা দুর্গিয়ানা টেম্পলের কাছে পৌঁছে গিয়েছি, আর আমাদের গাড়িটা সবথেকে প্রথমে এসেছিলো বলে এখন অন্যান্য গাড়িগুলো এসে পৌঁছায়নি। আমরা তার জন্য অপেক্ষা করছিলাম এখানে। আর অপেক্ষা করতে করতে দেখলাম মন্দিরের পাশে এখানে ফুচকা বিক্রি হচ্ছে, তাই আমরা সবাই মিলে এখান থেকে ফুচকা নিয়ে নিলাম। মাত্র কুড়ি টাকার চারটে এখানে ফুচকা দিলেও ফুচকাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল।
আমাদের আসানসোলে তো এখনও দশ টাকার পাঁচটা ফুচকা দেওয়া যায়, সাথে একটা ফ্রিতেও দেয়, কিন্তু এখানে কুড়ি টাকার মাত্র চারটে। মনটা একটু খারাপ লাগলেও যাই হোক, ফুচকার টেস্টটা সুন্দর হলেও কিন্তু এখানকার মতো নয়, সম্পূর্ণ আলাদা রকমের টেস্ট ছিল একটা।
সবাই চলে এসেছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আমাদের দেখা দেখি আরও সবাই যারা নামলো তারাও ফুচকাতে যোগদান করলো। তো সবাই মিলে খাওয়া শেষ করে এখন মন্দিরের ভেতরে ঢুকছি। তো মন্দিরে ওইখানে জুতো রাখার আলাদা করে জায়গা রয়েছে, সেখানে ফ্রি অফ কস্ট। সবাই মিলে আমরা এক জায়গাতে জুতো রাখলাম। সেই জুতো রাখার পর এখানে নানান ধরনের গেট রয়েছে, সেই গেটগুলোকে পার করে এখন যে মেন মন্দিরটা রয়েছে সেই মন্দিরটার ভেতরে প্রবেশ করছি। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখলাম বেশ ফাঁকা, চারিদিকটা খোলামেলা, জায়গাটা ভীষণ সুন্দর সাজানোও রয়েছে। হয়তো রাত্রেবেলা দেখতে আরও সুন্দর লাগতো, দুপুরবেলা হলে জায়গাটা একটু অন্যরকম লাগছিল। আর ঠিক গোল্ডেন টেম্পলে যেরকম একটা বিরাট বড় দরজা রয়েছে, তার সেটা প্রবেশ করার পর মন্দিরটা, মেন মন্দিরটা পাওয়া যায়। তো এখানেও সেরকম একটা বড় দরজা পেরিয়ে তারপরে মেন মন্দিরটা রয়েছে। চারপাশে বড় একটা সরোবর রয়েছে, সেই সরোবরের মাঝখানে রয়েছে মন্দির। একদম স্বর্ণ মন্দিরটা যেরকম দেখতে ঠিক সেম ওই রকমই ডিজাইনের এই মন্দিরটাও রয়েছে। পুরো মন্দিরটা আমরা আস্তে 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 গিয়ে পৌঁছালাম। যেহেতু বা এখন বাজছিল প্রায় দেড়টা, তো মন্দির বন্ধ হয়ে গিয়েছিল। এখন আমি দেখাচ্ছি মন্দিরের বাইরের যে দরজাটা, সেই ভিডিওটা। পাশ দিয়ে গেলে আরও একটা দরজা আছে যেটার মধ্যে দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। সেই দরজাটা খোলার থাকলেও তার ভেতরে যে মূর্তি ছিল সেই মূর্তিগুলো আলাদা আলাদা এক একটা করে কক্ষ রয়েছে, সেই মূর্তিদের সমস্ত দরজা বন্ধ ছিল। তো ভেতরটা আমি প্রবেশ করে ব্যাস ঘুরে এলাম, বাকি মন্দিরটা এরকম ঘুরে দেখলাম। এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা দেখলাম পাশে আরও একটা বজরংবলী বড় মূর্তি আছে। তো আমরা সেখানে এখন যাচ্ছি দেখার উদ্দেশ্যে, কিন্তু বলে না কপাল খারাপ হলে যা হয়, তো সেটাও এখন দুপুরবেলা বলে মন্দির বন্ধ, সেটা দর্শনও হলো না, কিন্তু বাইরে থেকেই যা দেখার দেখলাম আমরা। তারপরে সেখান থেকে বেরিয়ে এলাম। সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা থাকলেও পুজো দেওয়া আর হলো না। প্রণাম জানালাম, প্রণাম জানিয়ে বেরিয়ে এলাম সেখান থেকে। তার পাশে আরও একটা মন্দির দেখতে পেলাম, যেখানে মাকে এখানে ঠিক বৈষ্ণোদেবী রূপে রাখা হয়েছে। এখানে মা শেরাওয়ালিরই পুজো করা হয়েছে, আর মন্দিরটাও ঠিক বৈষ্ণোদেবীর আদলে। খুব সুন্দর লাগলো দেখে। বৈষ্ণোদেবী তো কোনোদিন যাওয়া হয়নি, তাই প্রথমবার এরকম সামনে থেকে দেখে বেশ ভালো লাগলো। মন্দির দর্শন হলো, এবার হোটেলে ফেরার পালা। প্রথমেই বলেছিলাম না, মন্দিরে ঢুকতে গেলে অনেকগুলো পরপর দরজা আছে, সেগুলো পেরিয়ে ঢুকতে হয়। এই দ্বারগুলোই রয়েছে, এক একটা দ্বারের এক একটা নাম, সমস্ত দ্বার অতিক্রম করেই মন্দিরে ঢুকতে হয়, তাহলে নাকি পুণ্য হয়। যাই হোক, সমস্ত দ্বারগুলো তো তখন দেখানো হয়নি, এখন বেরোনোর সময় তোমাদেরকে দেখাচ্ছি। বের মন্দির থেকে বেরোনোর পর খুব গরম লাগছিল বলে আমরা সবাই এখান থেকে কুলফি নিয়ে নিলাম। দশ টাকা করে মাত্র নিচ্ছিল মালাই কুলফি, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল।
গরমও লাগছিল বলে হয়তো খেতে আরামও লাগছিল। যাই হোক, কুলফি খাওয়া শেষ করলাম, সবাই একটা করে কুলফি নিয়ে চেপে পড়লাম গাড়িতে। এবার হোটেলে ফেরার পালা। হোটেলে ফিরে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়লাম একদম ডাইরেক্ট লাঞ্চ খেতে। আজকে লাঞ্চে ছিল ভাত, গরম গরম ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ভাতের সঙ্গে যদি ডাল আর আলু ভাজা হয় আমার তো তাহলে আর কিচ্ছু দরকার হয় না, তা দিয়েই খাওয়া হয়ে যায়। তারপরে ছিল মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া খেতেও ভীষণ ভালো লাগে। খাওয়া শেষ করে আবার একটুখানি ভাত নিলাম। এবার পাতে পড়লো কাতলা মাছের ঝাল। এই কাতলা মাছের ঝালটাও ভীষণ ভালো ছিল, খেতেও কিন্তু মাছটা ভীষণ ফ্রেশ ছিল, বেশ মিষ্টি ছিল। তারপরে ছিল চাটনি আর পাঁপড়। খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। বিকেলবেলায় রুমেই দিয়ে গেল কফি আর সাথে ভেজ পাকোড়া। তো ঘুম থেকে উঠে বিছানায় বসে বসে এখন কফি আর ভেজ পাকোড়ার স্বাদ নিচ্ছি। তারপর রেডি হয়ে আমরা চলে এসেছি নিচে রিসেপশানে। এখন রিসেপশানে আমরা বসে ওয়েট করছি সবাই কতক্ষণে নামে তার জন্য। সবাই মিলে শপিংয়ে যাব। আজকেই তো আমাদের লাস্ট ডে। এবার রাত্রেবেলায় বেরিয়ে পড়বো জম্মুর উদ্দেশ্যে। তাই ভাবলাম এখান থেকে একটু শপিং করে নিই। যাওয়ার সময় একটা অটো ভাড়া করে যাচ্ছিলাম। অটোওয়ালা দাদা বলল যে সাইডে যারা বসছো তারা পার্স মোবাইল সব সাবধানে রাখবে, এখানে নাকি অটোর ভেতর থেকে ছিনতাই করে নিয়ে চলে যায়। তাই যারা এখানে ঘুরতে আসছো তারা যখন বাইরে বেরোবে একটু সাবধানে থেকো। তো চলে এসেছি এখানে, এই দোকানটা থেকে আমরা কেনাকাটা করে নিলাম, অনেক কিছু জিনিস কিনলাম এখান থেকে। তারপরে চলে এসেছিলাম হোটেলে। তো আজকে রাতের ডিনারটা আমরা এখন করছি। ডিনারে ছিল ভাত, ডাল আর পকোড়া, সাথে ছিল চিকেন কষা। তো আমি প্রথমেই মাটির থেকে আলুটা তুলে নিলাম, কেননা চিকেনের থেকেও আলু আর ঝোলটা আমার খেতে একটু বেশিই ভালো লাগে। তারপরে একটা চিকেনও নিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করলাম। চিকেনটা খেতে ভীষণ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে তারপরে আমরা হোটেল থেকে চেক আউট করলাম। এখন গাড়িতে লাগেজ তোলার কাজ চলছে আর আমরা সবাই ওয়েট করছি। যা জিনিসপত্র কিনেছিলাম সন্ধেবেলায় এসে তাড়াতাড়ি করে ব্যাগে ঢুকিয়ে ফেলেছিলাম, তা না হলে হাতে আর সময় থাকতো না। যাই হোক, এই দুটো দিন আমাদের খুব ভালো কাটলো। এবার অমৃতসরকে টাটা করে আমরা চললাম স্টেশনের দিকে জম্মু যাওয়ার উদ্দেশ্যে। তো স্টেশনে চলে এসেছি। স্টেশনটাও ভীষণ সুন্দর সাজানো গোছানো। সমস্ত লাগেজ নামানো হয়ে গেল, ট্রেনও আমাদের চলে এসেছে, আমরা ট্রেনে চেপে পড়েছি। চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবার দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।